আমরা তো মসজিদ বাঁচাতে নেমেছি, আমরা তো কবরস্থান, খানকা, ঈদগাহ, ধর্মীয় প্রপার্টির জন্য আন্দোলন করতে নেমেছি। আমাদের তো আওয়াজ থাকবে, কেন্দ্র সরকারের কালা কানুন মানছি না, ফ্যাসিস্টবাদ সরকার নিপাত যাক। সেখানে তো আপনার ম্যাটার ছিল না, আপনি নাক গলিয়ে দিলেন কেন? বাংলা এমন একটা জায়গা, এই জায়গার আন্দোলনের প্রভাব দিল্লিতে বিস্তার বেশি হয়, কারণ বাংলা হলো ভারতের কোহিনূর। এই বাংলাকে কেন্দ্রের ফ্যাসিস্ট সরকাররা বারবার দখল করতে চেয়েছে, কিন্তু পেরে উঠতে পারেনি। কিন্তু দুঃখের বিষয়, আমার রাজ্য সরকার খেয়ে দেয়ে কাজ নেই, হঠাৎ করে নাক গলিয়ে দিল, বাংলায় আন্দোলন করা যাবে না। আরে আন্দোলনটা হচ্ছে কেন্দ্র সরকারের বিরুদ্ধে, আপনি নাক গলালেন, কিন্তু আমি ভাড়াটিয়া থাকবো না, আমার কিছু হলেও থাক। তাহলে কি হবে? আমার ওয়াকফ, আমার মসজিদ মাদ্রাসা, আমার দ্বীনের উপরে কেউ জুলুম করতে পারবে না, কেন আমার হাতেও পাওয়ার আছে। আপনি যদি বক্তব্য দিতে নাও পারেন, কমসে কম কেউ যদি প্রতিবাদ করে, সেখানে মাতার ভিড় বাড়ানো দরকার আছে না নাই? কেন যত মাতার ভিড় বাড়বে, তার প্রতিবাদের আওয়াজ তত শক্তিশালী হয়ে দিল্লির উপরে ঝাঁপাবে, তাহলে দিল্লি তখন একটু লড়ে বসবে। এই জন্য আগামী 16 তারিখ সোমবার আপনাদেরই পাশে বাহানা কোতলপুর বালিপুকুর পারে ফুরফুরা আহলে সুন্নাত ওয়াল জামাতের ডাকে কেন্দ্রের ফ্যাসিস্ট বিজেপি সরকারের সংবিধান বিরোধী ওয়াকফ 2025 কালা কানুন বাতিল করার প্রতিবাদে আহলে সুন্নাত ওয়াল জামাত ডাক দিয়েছে। আপনাদের যাওয়া দরকার আছে না নাই? একটু আওয়াজ দিয়ে বলুন, আছে না নাই? আসুন, সবাইকে খুলে আম দাওয়াত দিচ্ছি, আপনারাও এলাকায় এলাকায় প্রচার করুন, সবাই আসুন। বৈকাল 3:30 থেকে প্রোগ্রাম শুরু হবে, 4টার সময় আমি হাজিরি হব, আপনারা সবাই আসুন, এসে প্রোগ্রামে শরীক হন। 4টে থেকে 5টা, একটা ঘন্টার তো ব্যাপার, কিন্তু যত মাথা বাড়বে মনে রাখবেন আপনার আন্দোলন তত দিল্লিতে ঝাঁপিয়ে পড়বে। আর বাংলা এমন একটা জায়গা, এই জায়গার আন্দোলনের প্রভাব দিল্লিতে বিস্তার বেশি হয়, কারণ বাংলা হলো ভারতের কোহিনূর। এই বাংলাকে কেন্দ্রের ফ্যাসিস্ট সরকাররা বারবার দখল করতে চেয়েছে, কিন্তু পেরে উঠতে পারেনি। কিন্তু দুঃখের বিষয়, আমার রাজ্য সরকার খেয়ে দেয়ে কাজ নেই, হঠাৎ করে নাক গলিয়ে দিল, বাংলায় আন্দোলন করা যাবে না। আরে আন্দোলনটা হচ্ছে কেন্দ্র সরকারের বিরুদ্ধে, আপনি নাক গলালেন কেন? নাক গলিয়ে নিজের নাক নিজে কেটে নিয়েছে। এখনো সময় আছে, রাজ্য সরকারের উচিত হবে মানুষের কাছে বাইর দিয়ে ক্ষমা চেয়ে লিয়া যে আমি বলতে চেয়েছিলাম এই বাংলায় যেন বিশৃঙ্খলা না হয়, আন্দোলন করছেন করুন, আইন বিরোধী কাজ যেন না হয়। তাহলে আমরাও বলবো যে আমরা আইনের পক্ষে, আইন বিরোধী কাজ তো তারাই করে যারা সমাজে গুলোগুলি লাগিয়ে রাজনীতির রুটি সাধতে চায়। আমরা তো মসজিদ বাঁচাতে নেমেছি, আমরা তো কবরস্থান, খানকা, ঈদগাহ, ধর্মীয় প্রপার্টির জন্য আন্দোলন করতে নেমেছি। আমাদের তো আওয়াজ থাকবে, কেন্দ্র সরকারের কালা কানুন মানছি না, ফ্যাসিস্টবাদ সরকার নিপাত যাক। সেখানে তো আপনার ম্যাটার ছিল না, আপনি নাক গলিয়ে দিলেন কেন? শুনছেন তো নাকি? তো যাক, এখন সময়ের দিকে খেয়াল করে আর বলছি না। সামনে সোমবার 16 জুন, আশা করতে পারি আপনারা যাবেন তো নাকি? না ব্যস্ত? একটুখানি সাক্ষী দেন না দেখি কাঁধে কাঁধে ইরাদা আছে যাবা। একটু লম্বা হাত তুলবেন তো? বাহ বাহ বাহ, তাই তো নাকি? সত্য রাখি। বাহ বাহ বাহ, আসেন, চেষ্টা করুন, চেষ্টা করুন। এরপরও বলছি, যদিও দিনের উপকার করতে নাও পারেন, দিনের ক্ষতিটা করে ফেলবেন না। আজ আমার মসজিদ, আমার মাদ্রাসা, আমার কবরস্থান বড় কঠিন একটা ভয়ঙ্কর জায়গার মধ্যে দাঁড়িয়ে আছে। এর জন্য সম্পূর্ণ দোষী আমরা মুসলমান, আমরা দোষী। আমরা 77 বছর ধরে শুধু ভাড়া খেলিয়েছি, নিজেরা এক বড় স্বপ্ন দেখিনি যে আমাদের কিছু হওয়া দরকার, অ্যাসেট, এটা ভাবা দরকার। এই যে আমার ভাইগুলো সব বাইরে কাজ করে, এদের তো ভাবা দরকার নিজের এলাকাতে একটা কিছু অ্যাসেট তৈরি করে রাখ। কদিন আর বাইরে থাকবো, কখন কি হাওয়া হয় না হয়, এক্ষুনি বলবে লকডাউন। 50 বছর, 30 বছর, 40 বছর বাইরে বাইরে কাটালো, ইনকাম করলো, খেলো দিলো, বাইরেই সবকিছু উড়িয়ে দিল। তাহলে বলুন ও লোক কি বোকা নয়? কি গো বলবেন তো, বোকা নয়? কিন্তু পাশাপাশি এলাকায় একটা অ্যাসেট তৈরি করে রেখেছে, টুক করে কোনো সমস্যা হলো এসে হাজির হয়ে গেল। তা আমরা 77 বছর ধরে বোকামি করেছি, নিজেদের কথা একবার ভাবি না। তো যা আমার অনেক ভাইয়েরা নতুন করে ভাবছে, আলহামদুলিল্লাহ, এই ভাবনাটা আগামী দিন আশা রাখবো আরো বাড়বে ইনশাআল্লাহ, আরো বাড়বে। আর আমি বলছি না যে সবটাই আমাদের করে নাও, না, আরো সবাই রয়েছে, আরো সবাই নেবে, কিন্তু আমি ভাড়াটিয়া থাকবো না, আমার কিছু হলেও থাক। তাহলে কি হবে? আমার অকাপ, আমার মসজিদ মাদ্রাসা, আমার দ্বীনের উপরে কেউ জুলুম করতে পারবে না, কেন আমার হাতেও পাওয়ার আছে। শুনছেন তো নাকি? তো যাই হোক, আমি একটা ছোট্ট কথা বলবো।
অন্যায় প্রতিবাদ করার নাম হলো ঈমান। অন্যায়ের প্রতিবাদ নেই, ঈমান নেই। আমার কথা নয়, হুজুরের কথা, আল্লাহ নবীর কথা। অন্যায় দেখলে হাত দিয়ে রোখো, যদি হাত দিয়ে না পারো মুখ দিয়ে প্রতিবাদ করো, যদি মুখ দিয়ে না পারো অন্তর থেকেও ঘৃণা করে সরে যাও। তা আমি বলতে চাইছি যে কেন্দ্রের ফ্যাসিস্ট সরকার ওয়াকাফ কালা কানুন করেছে, একদিকে যেমন সংবিধানের দুশমন, আবার আমার ধর্মের ঐতিহ্য মসজিদ মাদ্রাসা কবরস্থানের দুশমন কেন্দ্র সরকার। সেই সরকারের এই কালা কানুনের বিরুদ্ধে আমাদেরকে কথা বলা দরকার আছে না নাই? হাতে ক্ষমতা নেই, যে ক্ষমতা প্রয়োগ করতে পারছি না, কিন্তু কমসে কম মুখে প্রতিবাদের দরকার আছে না না? আপনি যদি বক্তব্য দিতে নাও পারেন, কমসে কম কেউ যদি প্রতিবাদ করে সেখানে মাতার ভিড় বাড়ানো দরকার আছে না নাই? কেন যত মাতার ভিড় বাড়বে তার প্রতিবাদের আওয়াজ তত শক্তিশালী হয়ে দিল্লির উপরে ঝাঁপাবে, তাহলে দিল্লি তখন একটু লড়ে বসবে।